আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জীবন ও জীবিকা বই থেকে একশো নম্বর পৃষ্ঠা থেকে একশো দুই নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো দেওয়া আছে এই সবগুলো ছক আমরা পূরণ করব। তো শুরুতে দেখতে পাচ্ছ একশো নম্বর পৃষ্ঠায় একক কাজ দেওয়া আছে, ঠিক আছে। তো ছক পাঁচ দশমিক আট, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে, তো না আর্থিক সেবার নাম, আর্থিক সেবার বর্ণনা, প্রাপ্ত সুবিধাগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। এবং তারপরে একশো এক নম্বর পৃষ্ঠায় কিছু দেওয়া আছে, স্বমূল্যায়ন কিছু দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। এবং তারপরে এক নাম্বার কিছু একটা প্রশ্ন দেওয়া আছে, এটাও লিখতে হবে। এবং একশো দুই নম্বর পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, আর্থিক চিহ্ন দিতে হবে, এইগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা হচ্ছে প্রথম একশো নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে সেটা আমরা পূরণ করে ফেলি। এই ছকটা যেন এখানে যেটি বলা আছে যে একক কাজ, যেন বর্তমানে তোমার পরিবারে কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো এবং সেখানে থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যের সঙ্গে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। তো যাই হোক, এই ছকটা তোমাদেরকে লিখতে হবে। তো এখানে দেখো এক, এক নং হচ্ছে এক দুই তিন এভাবে যাবে। আর আর্থিক সেবার নামগুলো লিখবো, আর্থিক সেবার বর্ণনা দিতে হবে ছোটো করে এবং প্রাপ্ত সুবিধাগুলো লিখতে হবে, ঠিক আছে। তো চলো এই আনসারটা দেখা যাক। তো এখানে খেয়াল করো, যেমন নং এক দুই তিন এভাবে। তো আর্থিক সেবার নাম হচ্ছে কি ঋণ, তাই না? ঋণ সেবা। আর্থিক সেবার বর্ণনা, সোনালী ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা ঋণ গ্রহণ, সুদের হার দশ বছর দশ পার্সেন্ট, দু বছর পর সুদসহ ঋণ পরিশোধ করতে হবে। আর প্রাপ্ত সুবিধা কি? প্রাপ্ত সুবিধা হচ্ছে একটি মুদি দোকান চালু করেছেন আমার বাবা। আর দুই, আচ্ছা, পুরাতন ফটোকপির দোকানের জন্য নতুন একটি ফটোকপি মেশিন ক্রয় করেছেন। তো তারপর দেখো সঞ্চয়। তো আর্থিক সেবার বর্ণনা, প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকে পাঁচশো টাকা করে জমা দান এবং এটা আগামী পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে। এবং প্রাপ্ত সুবিধা কি? নগদ অর্থের নিরাপদ সংরক্ষণ। এবং দুই হচ্ছে কি, দুই হচ্ছে আপাতকালীন সময়ে সহজেই জমাকৃত টাকা ব্যবহার করা যাবে। তো তারপর দেখো তিন নম্বর বীমা। তো সাধারণ বীমা কর্পোরেশন অর্থাৎ অগ্নি অগ্নি বীমা পলিসি গ্রহণ। তো নির্ধারিত পরিমাণ পলিসি মূল্য এককালীন পরিশোধ করতে হবে। তো বীমার মেয়াদ এক বছর এবং বীমার বিষয়বস্তু অর্থাৎ বাবার ফটোকপির দোকান, ঠিক আছে। প্রাপ্ত সুবিধা কি? ব্যবসায়ের ঝুঁকি কমানো হয়েছে এবং ঝুঁকির বিপক্ষে আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থা গৃহীত হয়েছে। তো চার নাম্বার মোবাইল অর্থাৎ ফাইন্যান্সিয়াল সার্ভিস, বিকাশের মাধ্যমে অর্থাৎ ঢাকায় অবস্থানরত আমার বড় ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা প্রেরণ। সুবিধা কি? দ্রুত সহজ অর্থ স্থানান্তর করতে পেরেছি, অর্থপ্রাপ্তি নিশ্চিত হয়েছে তাৎক্ষণাৎ। পাঁচ বিনিয়োগ, পাঁচ বছর মেয়াদী সরকারি সঞ্চয়পত্র ক্রয়, সুদের হার সাত পার্সেন্ট। প্রাপ্ত সুবিধা কি? গচ্ছিত অর্থে নিরাপদ ও ঝুঁকি ঝুঁকিহীন সংরক্ষণ, বার্ষিক সুদ প্রাপ্ত। তো যাই হোক, এই ছকটা হচ্ছে তোমরা পূরণ করে ফেলবা।
তো এটা হচ্ছে তোমাদের একশো নম্বর পৃষ্ঠার একটা ছক। তো তারপর দেখো তোমাদের হচ্ছে সমূল্যায়ন আছে, ঠিক আছে। সমূল্যায়ন কোনটা, যে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। আর্থিক সেবা গ্রহণের ভবিষ্যৎ পরিকল্পনা, আর্থিক সেবার নাম এবং আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা, ঠিক আছে, প্রাপ্ত সুবিধা সম্ভাব্য। তো যাই হোক, এই প্রশ্নটি উত্তর আমরা এখন দেখব। তো এখানে খেয়াল করো নমুনা উত্তরে আর্থিক সেবার নাম হচ্ছে আমাদের কি সঞ্চয়। আমাদেরকে বলা হয়েছে এখানে আর্থিক সেবার নাম কি, তো আর্থিক সেবার নাম হচ্ছে সঞ্চয়, একশো এক নম্বর পৃষ্ঠায়। এবং আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা, তাই না? এখানে আমাদেরকে কিছু পরিকল্পনা লিখতে হবে এবং প্রাপ্ত সুবিধা লিখতে হবে। তো পরিকল্পনা কি কি? তো এক নম্বর পরিকল্পনা দিতে পারি যে প্রত্যেক মাসে কত টাকা করে সঞ্চয় করব তা পরিবারের সবাই আলোচনার মাধ্যমে ঠিক করব। তারপর নিকটস্থ ব্যাংকে যাব বা ব্যাংকের কর্মকর্তার কাছ থেকে বিভিন্ন প্রকার সঞ্চয়ের হিসাব বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, যেমন সুদের হার, মেয়াদ ইত্যাদি। তারপর সর্বোত্তম সঞ্চয়ের স্কিম গ্রহণ করব এবং অর্থ সঞ্চয়ের জন্য ব্যাংক হিসাব করব। তো যাক, এখানে তোমার দুইটি বা তিনটি লিখতে পারো। আর প্রাপ্ত সুবিধা কী কী পাবো? নগদ সম্পদ নিরাপদ সংরক্ষণ, সঞ্চিত অর্থের অর্থাৎ অপর মুনাফা প্রাপ্তি বা আপৎকালীন সময়ে সহজে নগদ অর্থের চাহিদা পূরণ, এটা ঠিক আছে। তো তারপর দেখো আমাদেরকে এই ছকটা পূরণ হয়ে গেল। তারপর খ নাম্বার একটা প্রশ্ন করা আছে, সেটি হচ্ছে তোমার পরিবারের আর্থিক সহায়তার জন্য কোন ধরনের ঋণ প্রয়োজন আছে কি? যদি থাকে সেক্ষেত্রে তুমি তোমার পরিবারের কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দেবে এবং ঋণের উক্ত ধারণাটি তুমি বেছে নেওয়ার পিছনের কারণ কি? এই প্রশ্নটির উত্তর কিভাবে হবে তো আমরা একটু দেখি যে হ্যাঁ, আমার পরিবারের আর্থিক সহায়তার জন্য ঋণ প্রয়োজন আছে, তো আমি আমার পরিবারের নারী উদ্যোক্তা ঋণ নেওয়ার পরামর্শ দিব। আমার বড় বোন শিক্ষিত একজন নারী, তিনি একটি বুটিক হাউস দিতে চান, তাই তার ঋণের প্রয়োজন। তো বাংলাদেশ সরকার দেশের কয়েক সুবিধা বঞ্চিত নারীদের স্বাবলম্বী করে তোলার জন্য সহজ শর্তে নারী উদ্যোক্তা ঋণ দিয়ে থাকে। এ পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে, এত বেশি লেখার দরকার নাই। অথবা চাইলে তুমি আরেকটু লিখতে পারো, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের স্বাধিকারী অর্থাৎ ঋণ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে আমার বড় বোনও নারী উদ্যোক্তা ঋণ প্রাপ্য হবেন, তাই আমি নারী উদ্যোক্তা গ্রহণ ঋণ বেছে নিয়েছি। তো এভাবে লিখতে পারো। তো তারপর দেখো একশো দুই নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে টিক চিহ্ন দিতে হবে। তো এখানে জাস্ট টিক চিহ্ন দিলেই হবে, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি কীভাবে দিবা। যেমন এখানে দেওয়া আছে যে এক নম্বরে যে কাজসমূহ, তাই না, আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা অর্জন করতে পারিনি, আংশিক করেছি বা ভালোভাবে করেছি। যদি ভালোভাবে করে থাকো এই ঘরে ঠিক চিহ্ন দিবা, তারপর একটা ভালো ঘর করেছে জন্য এই ঘরে হচ্ছে ঠিক চিহ্ন দিবা। তারপর একটা ঋণ সেবা বিমা সেবার পরিচিত লাভ, এটাও ভালোভাবে করেছি, এই ঘরে ঠিক চিহ্ন দিলা। বা mobile financing service online banking সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি, ঠিক চিহ্ন দিলা। পাঁচ নম্বরটা নিজ এলাকায় আর্থিক অন্তর্ভুক্তি সেবাদানকারী প্রতিষ্ঠান অনুসন্ধান, এখানে আংশিক করেছি এই জন্য এই ঘরে দিলাম, ঠিক আছে। এটি তোমার নিজের মতো করে দিয়ে দিবা, ঠিক আছে।
তো এখানে তোমাদের হচ্ছে প্রাপ্তি স্কোর দিয়ে দিবা, প্রাপ্তি স্কোর চল্লিশ, মোট স্কোর হচ্ছে চল্লিশ, আর প্রাপ্তি স্কোর হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। অভিভাবকের মতামত বা এই অধ্যায়ে আমরা কী শিখেছি নতুন, তো এটা লিখতে পারো, যেহেতু এখানে বলা আছে যে এই অধ্যায়ে নতুন যা শিখেছি, কি শিখেছি এই অধ্যায়ে আমি সঞ্চিত অর্থ নিরাপদ রাখার বিভিন্ন ব্যাংক হিসাব সম্পর্কে জেনেছি, তো বিভিন্ন বিনিয়োগের ক্ষেত্রে সম্পর্কে আমি জানতে পেরেছি, এছাড়াও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান প্রদত্ত ঋণ সেবার ধারণা পেয়েছি। এ পর্যন্ত দিলে হবে, এত লেখা দরকার নেই, এগুলো হচ্ছে নিজের মতো করে লিখতে হয় যেহেতু জায়গা কম। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা নতুন একটি অভিজ্ঞতা কি আছে আমার মাঝে এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।